বাংলাদেশে অপরাধ কেন এত বাড়ছে? চুরি, ছিনতাই থেকে শুরু করে ডাকাতি, খুন, প্রতিদিনই কোনো না কোনো খবর আমাদের ভাবিয়ে তুলছে। কিন্তু প্রশ্ন হল, এটা কি শুধু কিছু বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে আছে বড় কোনো সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতা? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশে অপরাধ প্রবণতা বৃদ্ধির আসল কারণগুলো বিশ্লেষণ করে দেখব তথ্যের আলোকে। চলুন বুঝে নেই সত্যিটা।
Channel CB.
বাংলাদেশে সাম্প্রতিক সময়ে অপরাধ বেড়ে যাওয়ার বিষয়টি এখন জনমনে বড় উদ্বেগের কারণ। একসময় যে এলাকায় মানুষ নিশ্চিন্তে হাঁটত, এখন সেখানে ছিনতাই, মোবাইল চুরি কিংবা হঠাৎ হামলার আতঙ্ক দেখা যাচ্ছে। ফলে কমে যাচ্ছে জননিরাপত্তার অনুভূতি। মানুষ নিজের পাড়া মহল্লাতেও নিরাপদ মনে করছে না। আর সবচেয়ে বড় কথা, জনগণের একাংশ প্রশ্ন তুলছে, আইনশৃঙ্খলা বাহিনী কি যথেষ্ট কার্যকর ভূমিকা রাখতে পারছে? অপরাধ প্রবণতা বৃদ্ধির পেছনে সবচেয়ে বড় চালিকা শক্তি হল অর্থনৈতিক চাপ। দারিদ্র্য, বেকারত্ব, কর্মসংস্থানের অভাব, জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধি, এই বিষয়গুলো অনেক মানুষকে অসহায় অবস্থানে ঠেলে দেয়। আর সুযোগ সন্ধানী একটি অংশ তখন অপরাধকে সহজ উপার্জনের রাস্তা হিসেবে বেছে নেয়। বিশেষ করে তরুণদের একটা অংশ যখন কাজ পাচ্ছে না, তখন তারা অনেক সময় মাদক, গ্যাং কালচার, ছিনতাই বা সংঘবদ্ধ অপরাধের দিকে ঝুঁকে পড়ে। সামাজিক অস্থিরতা ও কমিউনিটি টেনশন। অপরাধ বাড়ার আরেকটি বড় কারণ হল সামাজিক অস্থিরতা। একটি এলাকায় যখন পারিবারিক দ্বন্দ্ব, রাজনৈতিক চাপ, গ্রুপিং, প্রভাবশালীদের দাপট এই ধরনের বিষয় বাড়তে থাকে, তখন সেখানে নিয়ম ও শৃঙ্খলা দুর্বল হয়ে যায়। এ অবস্থায় অপরাধীরা বুঝে যায় এখনই সুযোগ। আইনশৃঙ্খলা বাহিনীর সীমাবদ্ধতা। অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আইনশৃঙ্খলা বাহিনী, কিন্তু বাস্তবতা হল অনেক জায়গায় তাদের রয়েছে সম্পদ ও সক্ষমতার সীমাবদ্ধতা। যেমন পর্যাপ্ত জনবল নেই, আধুনিক সরঞ্জামের ঘাটতি, তদন্তের গতি কম, ট্রেনিং ও টেকনোলজির সীমাবদ্ধতা। ফলে কিছু অপরাধী দ্রুত ধরা না পড়ায় তারা আরও সাহসী হয়ে ওঠে। কেস স্টাডি, দিন দুপুরে জুয়েলারি দোকানে ডাকাতি। সম্প্রতি আমরা দেখেছি দিন দুপুরে একটি সংঘবদ্ধ গ্যাং একটি জুয়েলারি দোকানে ডাকাতি চালায় এবং সেই ঘটনার ভিডিও ক্যামেরায় ধরা পড়ে। এই ঘটনাটি মানুষকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে, কারণ এটি ঘটেছে প্রকাশ্যে, ছিল ভিড়ের মধ্যে এবং ছিল ভয়াবহ সাহসিকতা। এটা প্রমাণ করে অপরাধীরা এখন ভয় পাচ্ছে না, আর সেটাই সবচেয়ে বড় বিপদ। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশে অপরাধ প্রবণতা বৃদ্ধি একটি জটিল সমস্যা।
এর পেছনে একাধিক কারণ একসাথে কাজ করছে। অর্থনৈতিক সংকট, বেকারত্ব ও হতাশা, সামাজিক অস্থিরতা, কমিউনিটির ভেতরের সংঘাত এবং আইনশৃঙ্খলা ব্যবস্থার সীমাবদ্ধতা। তাই শুধু শাস্তি নয়, সমাধানের জন্য দরকার সামাজিক, অর্থনৈতিক ও প্রশাসনিক কাঠামোতে পরিবর্তন। আপনার মতে বাংলাদেশে অপরাধ কেন বাড়ছে? আপনি কি মনে করেন, এর মূল কারণ অর্থনীতি নাকি আইন প্রয়োগের দুর্বলতা? কমেন্টে আপনার মতামত লিখুন। আর আপনি যদি বাংলাদেশের সামাজিক সমস্যা নিয়ে এমন বিশ্লেষণধর্মী ভিডিও আরও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলে থাকা ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Subscribe now for daily news and updates.